হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা? আজকে আমি একটা baby hair cut তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাচ্চাটার মা বলেছিল যে এই বাচ্চাটার হেয়ারটা একদমই শর্ট করবে না, শুধু সামনাটা শর্ট করবে। কিন্তু যখন বাচ্চাটা আমার কাছে হেয়ার কাটিংয়ের জন্য আসে আসে তখন আমি দেখতে পাই যে ওর পেছনের হেয়ারটাও বেশি একটা সুন্দর দেখাচ্ছিল না। পেছনের হেয়ারটা যদি একটু কাট করি তাহলে দেখতে বাচ্চাটাকে ভালো লাগবে। যাই হোক, তখন বাচ্চাটার মা বলল, ঠিক আছে, আপনি তাহলে পেছনের হেয়ারটাকেও অল্প একটু কেটে দিন। তো আমি পেছনের হেয়ারটাকে অল্প অল্প করে কাটতে শুরু করেছি। বাচ্চারা তো এমনিও একটু হেয়ার কাট করতে একটু ভয় পায়, এটা তোমরা সবাই জানো। যাই হোক, বাচ্চাটা খুব লক্ষ্মী ছিল, তাই আমাকে বেশি একটা যন্ত্রণা করেনি এবং সে হেয়ার কাটে আমাকে সহায়তা করে। তোমাদের কাছে কীরকম লেগেছে এই বেবি হেয়ার কাটটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে। আর যারাই আমার ইউটিউব চ্যানেলটাকে দেখছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যেন তোমরা আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, এবং বেল আইকনে অবশ্যই প্রেস করে রেখো। আমি কিন্তু পার্লারের কোর্স, অনলাইন পার্লারের কোর্স করাই, তার জন্য তোমাদের অবশ্যই অনেক সাহায্য হবে। তোমরা ঘরে বসেই শিখতে পারবে এবং পার্লারের কাজটাও তোমরা আস্তে আস্তে শিখে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে।